হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। AR Technology চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি আশিকুর রহমান। আজকে আলোচনা করব MS Word file menu নিয়ে। সেক্ষেত্রে অবশ্যই আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে সাথে থাকবেন এবং শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। চলুন দেখে আসি এমএস ওয়ার্ডের ফাইল মেনু। শুরুতে আমরা এমএস ওয়ার্ড নিলাম, ব্ল্যাঙ্ক ডকুমেন্ট নেব, পেজটা নিলাম। নেওয়ার পরে ফাইলে ক্লিক করব। প্রথমে আছে নিউ, তারপর ওপেন, তারপর সেভ, তারপরে সেভ অ্যাজ, প্রিন্ট এবং শেয়ার। আপনি পেজটা ক্লোজ করতে পারবেন ক্লোজ দিয়ে। আমরা শুরুতে নিউ নিয়ে আলোচনা করবি। নিউ, আপনি একটা পেজ থাকা সত্ত্বেও অন্য একটা পেজ নেবেন, সেক্ষেত্রে আপনি কি করবেন, নিউতে ক্লিক করবেন। নিউতে ক্লিক করার পর ব্ল্যাঙ্ক ডকুমেন্টে ক্লিক করবেন। দেখেন নতুন একটা পেজ চলে আসছে। এটা যদি আপনি মিনিমাইজ করেন তাহলে ওইটা আগেরটা দেখতে পারবেন, এই যে, এবং এই মিনিমাইজে আবার ক্লিক করলে এটা চলে আসবে। এখন তারপরে আছে ওপেন। আপনি যে কোনো একটা ফাইল আপনি সেভ করবেন, সেভ করার পর সেটা আপনি দেখতে হলে ওপেনে ক্লিক করতে হবে। আমরা শুরুতেই আগে সেভ করি। পেজটা ধরেন আমি একটা কিছু লিখছি, লিখলাম, লেখা লিখে লেখাটা আমরা সেভ করব। ফাইলে ক্লিক করব, সেভে ক্লিক করব। সেভে ক্লিক করার পর এখন আমরা এটা ডেস্কটপে সেভ করব না কি সেভ করব, সিলেক্ট না পিসিতে সেভ করব। আমরা ডেস্কটপে সেভ করব। ডেস্কটপে ক্লিক করলাম। ক্লিক করার পর ফাইল নেম দেবেন, যেটা আমি লিখছি ওই ফাইল নেম যদি রাখেন তাহলে ওইটা দেবেন। আমি কেটে দিয়ে আশিক রাখলাম, সেক্ষেত্রে এটা আশিক রাখার পরে সেভে দেব, ওকে দেব। দেখেন এটা সেভ হয়ে গেছে, আশিক নামে সেভ হয়ে গেছে। এখন আমি এটা কেটে দিলাম। কেটে দেওয়ার পরে আবার এমএস ওয়ার্ডে যাব, ফাইলটা আমি দেখব, ফাইলে ক্লিক করব, ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পরে আমি এটা সেভ করছিলাম ডেস্কটপে। দেখেন এ জায়গায় এই শো করতেছে ডেস্কটপে, এনে ক্লিক করলেই চলে আসবে। এইভাবে আপনি ফাইল সেভ করতে পারবেন এবং ফাইল ওপেন করতে পারবেন। চলুন এখন দেখে আসি সেভ অ্যাসের কাজটা। তাহলে আমি এই লেখাটা নতুন একটা অ্যাড করে, নতুন কিছু একটা লেখা অ্যাড করে আমি অন্য নামে সেভ করব। সেক্ষেত্রে আমি কি করব, তাহলে আমি নিচে লিখলাম বাংলাদেশ লেখা, এই লেখাটা থাকবে। তারপর আমি এইটা অ্যাড করব। সেক্ষেত্রে আমি কী করব, ফাইলে ক্লিক করব, সেভ আছে ক্লিক করব, সেম আবার ডকুমেন্ট আপনি সেভ করবেন, ডেস্কটপে সেভ করবেন না কিন্তু সেভ করবেন সেটা আপনি এটাকে সিলেক্ট করবেন। আমি ডেস্কটপে সেভ করব। তারপরে যে নামে সেভ করব সেটা আমি লিখে দেবো এখানে। ধরেন আমি বাংলাদেশ নামে সেভ করলাম, BANGLADESH, তারপরে সেভে দিলাম। দেখেন এখন দুইটাই আলাদা আলাদা সেভ হয়ে গেছে। এই একটা এই ফাইলের ভিতরে লিখছি, দেখেন এটার ভিতরে কিন্তু বাংলাদেশ নেই, সেটা আমি নতুন করে সেভ করছি। এটার ভিতরে বাংলাদেশ আছে, আগেরটাও আছে এবং যেটা আমি অ্যাড করছি এটাও আছে। এবং আপনি সেভ এজ দিয়ে আপনি পাসওয়ার্ডও দিতে পারবেন। সেক্ষেত্রে সেভ এজে ক্লিক করবেন, টুলসে ক্লিক করবেন, জেনারেল অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এই জায়গায় সিকিউরিটি দেবেন, তারপর এন্টার দিবেন, আবার ওইটাই দিয়ে দিবেন, ওকে দিবেন, লাস্টে সেভ দিবেন। এটা সেভ হয়ে গেছে। এটা আমি বাংলাদেশ যে ফাইলটা আমি সেভ করছিলাম ওইটা আমি দিছি। তাহলে আমি কি করব, এইটা আমি ক্লিক করব। দেখেন পাসওয়ার্ড চাইতেছে, আমি পাসওয়ার্ড দিলাম, এন্টার দিলাম, ওপেন হয়ে গেছে। এভাবে আপনারা সেভ আজের কাজ করতে পারবেন। এবং প্রিন্ট কীভাবে করবেন, ধরুন আপনি একটা পেজ প্রিন্ট করবেন, সেক্ষেত্রে প্রিন্টে ক্লিক করবেন। প্রিন্ট ক্লিক করার পর এই পেজটা আপনি প্রিন্ট করতে চাইতেছেন, সেক্ষেত্রে আপনি এই জায়গায় কয়টা বের করবেন, ধরেন 5টা বের করলে 5টা লিখে দিবেন। তারপরে আপনি এটা A4-এ বাই করবেন, লিগ্যালে বাই করবেন, সেক্ষেত্রে A4 বা লিগ্যাল সিলেক্ট করবেন, সিলেক্ট করে প্রিন্টে ক্লিক করবেন, প্রিন্ট হয়ে যাবে। আর যদি আপনার দুই তিনটে মেশিন সেট আপ দেওয়া থাকে প্রিন্টার মেশিন, তাহলে আপনি কি করবেন, এই জায়গাতে সিলেক্ট করবেন, যেটা সিলেক্ট করবেন ওইটাই প্রিন্ট হবে। এবং একের অধিক পেজ থাকলে অল দিবেন, অল দেওয়া থাকবে। যদি একের অধিক থেকে আপনি একটা পেজ প্রিন্ট করতে চান, সেক্ষেত্রে আপনি কার্সরটা রেখে আপনি যেমন আমি দুইটা পেজ নেই, কন্ট্রোল এন্টার দিয়ে পেজ নিতে পারবেন আপনি। এই দুইটা পেজ, আমি এই পেজটা প্রিন্ট দিতে চাইতেছি, তাহলে এইটা আমি কার্সারটা রাখলাম, তারপরে ফাইল মেনু ক্লিক করলাম, প্রিন্টে ক্লিক করলাম। প্রিন্টে ক্লিক করার পরে এ জায়গায় 2 পেজ, আমি 2 নম্বর পেজটা প্রিন্ট করতেছি। এখন 2 নম্বর পেজটা সিলেক্ট হয়ে গেছে, এটা আর প্রিন্ট হবে না, প্রিন্ট হবে এটা। A4 আর লিগ্যাল আপনি সিলেক্ট করে প্রিন্ট দিলেই প্রিন্ট হয়ে যাবে। এবং এ জায়গা থেকে বের হইতে হলে আপনার ক্লোজ দিয়ে বের হতে হবে। যদি আপনি সেভ করতে চান সেভ দেবেন, আর যদি সেভ করতে না চান তাহলে don't save দেবেন। আমি don't save দিলাম, একদম ক্লোজ দিয়ে বের হয়ে গেলাম। হ্যালো ভিউয়ার্স, আজকে পর্যন্তই, দেখাবো অন্য কোনো ভিডিওতে।